শুভ দ্বিতীয়া। তো শুভ দ্বিতীয়াতে নিউ vlog নিয়ে চলে এসেছি। তো এই যে মা মেয়ে দুজনে বেরিয়ে পড়েছি। তো টুকটাক আরও শপিং বাকি ছিল, জুতো কেনা বাকি ছিল, চটি কেনা বাকি ছিল। এই যে চটির দোকানে চলে এসেছি, দেখো এই দোকানটা। তো এখানে অনেক ভালো ভালো কালেকশন আছে দেখতে পাচ্ছি। তো আমার জন্য একটা নেব, মার জন্য একটা নেবো, যেটা কমফোর্টেবল ওয়্যারিং, শুধু পুজো পারপাস না, এটা মানে রেগুলার পারপাসেই। তো এখানে আমি দাঁড়িয়ে আছি, তো নেওয়া হয়ে গেছে। পরে ব্লগে তোমাদের দেখাবো। এই যে বাঁশদ্রোণী এরিয়াটা আমাদের দেখানো বেশ পুজোর মধ্যে দারুণ লাগছে। আর কালকে ওয়েদারটা প্রচণ্ড খারাপ ছিল, তো ভালো লাগছিল না, আজকে খুব ভালো লাগছে। এই যে আমার ফেভারিট মিষ্টি, আর পুজো মানেই মুখ মিষ্টি, সারা সবসময় একটা মিষ্টি খেতে হবে, মিষ্টি খাও, রসগোল্লা খাও, মুখ মিষ্টি করো। তো এখান থেকে নিলাম রসগোল্লা নিলাম। তো বাবারও একটু বলছিলাম না ব্লগে একটু প্রবলেম হচ্ছিলো। আজ দেখো মা মেয়ে মিষ্টি খাচ্ছি। চলো দেখতে থাকো ব্লগটা, আরও অনেক কিছু আছে। এই আমার মা এখানে পুজো স্পেশাল ওষুধ নিতে এসেছে।
পুজো স্পেশাল ওষুধ,
পুজোতে যদি কোনো গন্ডগোল হয় ওষুধ খেয়ে বেরোবে।
কিন্তু ডিসপ্রিনটা দিতে পারলি।
সবাইকে হ্যাপি পূজা, সবাইকে হ্যাপি পুজো বলে দিলাম। আর মার অবস্থা দেখো, এখানে পুজো স্পেশাল ওষুধ, তাও ডিসপ্লিন কিন্তু পাওয়া যায়নি। পুজোতে তো মাথা তো ধরবেই, এই গরমে মাথা ধরবেই। কি বলছে, খাওয়া দাওয়া করবো জমিয়ে পুজোতে, তারপর পেটের কিছু হলে ওটু খেয়ে নেবো, ওষুধ খেয়ে নেবো। কি অবস্থা, ওষুধ নিয়ে নিয়ে ঘুরে। চলো টাটা টাটা। পার্লারে আসবো, পরে আসবো। আর এ তো পুজোর সময় এখান থেকে নেওয়া হবেই। দেখো লাইটিং। এই যে আমরা বেরিয়ে পড়েছি। আজকে কি মহাদ্বিতীয়া, তাই তো? শুভ দ্বিতীয়া না আজকে?
আমাকে প্রথমা দ্বিতীয়া যাই হোক, দুজন মিলিয়ে তো প্রথমা হয় না, পঞ্জিকা মতে দুদিন প্রথমা বলেছে।
পঞ্চমী যদি 8 তারিখ হয়। আজকে কি গো কাকু?
তুমি বলো না, 8 তারিখে পঞ্চমী, 9 তারিখে ষষ্ঠী।
এই 8 তারিখে তো পঞ্চমী। দেখো লাইটিংসটা সুন্দর।
তাহলে তাহলে
এই যে আবার আমরা বেরিয়ে পড়েছি। আজকে টুকটাক সব হচ্ছে। আর ওষুধ স্পেশাল পুজোরটা তো দেখলে, খাও দাও তারপর ওষুধ খাও।
আর ওর সামনে না, এমনি বাইরে গিয়ে
আর হলো যে এখন একটু জুতো ফুতো কিনতে যাচ্ছি, চটি জুতো টুকটাক সব। তাহলে দেখতে থাকো।
হলো।
জুতো কেনা হয়ে গেছে। তো পছন্দ হয়েছে জুতো?
হ্যাঁ, আমি ওসব হাই পাই না।
তোমারটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমি সারা রাষ্ট্র ঘুরে,
আর আমার একদম একদম পারফেক্ট সাইজ পেয়ে গেছি।
সারা রাষ্ট্র ঘুরে ঘুরে বেড়াই,
আর কালারটাও এবার সফট হয়েছে না? চলো যাওয়া যাক। এই যে আমার মার ফেভারিট রিক্সা পেয়ে গেছি। এইগুলো তো আলাদাই মজা আছে। যাই হোক, আজকে টুকটাক যা বাকি ছিল শপিং করলাম, জুতো কিনলাম। জুতো মানে ওই শু না, ওই চটি, চটি মানে ওই চটিও না, সে তোমাদের দেখিয়ে দেবো, এরকম কমফোর্টেবল যেগুলো হয় আর কি।
পড়তে পারি সারা বছর।
হ্যাঁ, সারা বছর যেগুলো আমরা পরতে পারি ওইটা। তারপরে টুকটাক বাবার জন্য নিলাম, তারপর মা চটি জুতো নিল। আচ্ছা, তারপর টুকটাক এখন যাচ্ছে একটু রসগোল্লা নিতে, বাবার জন্য একটু রসগোল্লা না, একটু শরীরটা খারাপ হয়েছে বাবা, এখন বেটার আছে। তো একটু রসগোল্লা বাবা খাবে। এই জায়গাটা দেখো পুরো অন্ধকার। তো তারপরে আসার পথে ভাবছি একটা লিপ গ্লস নেবো, লিপস্টিক আমার আছে, তো লিপ গ্লস অনেকদিন নেওয়া হয় না পুজোর আগে। আর ওষুধগুলো পরপর আমার মাথায়, তাও ডিসপ্রিন পাওয়া যায়নি। এই দেখো এখানে সব মায়ের সব।
নিলাম, এই যে ডিসপ্রিন পাওয়া যায়, দেখ ডিসপ্রিনে তোর ওখানে দেখতে হবে।
আচ্ছা তো চলো দেখতে থাকো। বাবা দেখো কি দারুণ লাগছে একদম আমাদের ফ্ল্যাটের সামনেই। দেখো এটা আমাদের ফ্ল্যাট, আর এই সামনে দেখো লাইটিং দেখো কি অসাধারণ লাগছে, দারুণ লাগছে। এই যে কেমন লাগছে লাইটিংসটা
যেতে দে।
দেখো, দারুণ দারুণ। বাড়ি একদম ফ্ল্যাটের উল্টো দিকে, এই যে ফ্ল্যাটের উল্টো দিকে এরকম একটা ভিউ।
এইটা আমার বাড়ি।
এটা কি 50 বছর না কত বছর হচ্ছে পুজোটা? 75তম এটা, তাই জন্য এত দারুণ দেখো লাইটিং।